এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দিঘারপাড়, যিনি আজকে যে অনুষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে উদ্যোগে শেরপুর সদর শাখার উদ্যোগে, এখানে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Nurul Islam সাদ্দাম, ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি।
আচ্ছা, দুই নাম্বার অপশন, একটা বড় সংখ্যক আছে দুই নাম্বার অপশনের পক্ষে, কিন্তু career spelling C A double R I E R নয়, C A double R I E R হচ্ছে ক্যারিয়ার, সাইকেলের ক্যারিয়ার, ঠিক আছে? সাইকেলের পিছনে যে বসে বসা যায় অথবা কোনো কিছু বহন করা যায় সেটাকে বলা হয় ক্যারিয়ার।
এখানে উপস্থিত থাকবেন ডাকসুর মুস্তাকির রহমান জাহিদ, যিনি ডাকসুর ভিপি।
সেই ক্যারিয়ার হচ্ছে দ্বিতীয় যে career, C A double R I E R.
আরো উপস্থিত থাকবেন Sherpur সদর এক আসনের যিনি বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম সাহেব এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন।
R C A R double E R, এটা হচ্ছে আমাদের আজকের যে ক্যারিয়ার নিয়ে আমরা আলোচনা করব। আমাদের তো সাইকেলের ক্যারিয়ার নিয়ে আলোচনা দরকার নেই নাকি? দরকার আছে?
এখানে আরো উপস্থিত থাকবেন শেরপুর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সকল ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
আচ্ছা, আমাদের দরকার হচ্ছে আমাদের আজকের যে ক্যারিয়ার, অর্থাৎ বলা যায় জীবনের লক্ষ্য, জীবনের আমার প্রফেশনাল লাইফ কি হতে যাচ্ছে সেইটা, সেই ক্যারিয়ার নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমরা চলে যাচ্ছি তাদের কাছে।
ইফিসিয়েন্টলি তৈরি করতে পারবো, আমি তত কোয়ালিফাইড লেবার পাবো। আর ওই শিক্ষার্থীরা চিন্তা করে আমার তো চাকরির কোনো চিন্তা নাই, আমি লেখাপড়াটা শেষ করলেই তো আমার জবে ইন্টারেস্ট নিয়ে যেতে পারছি। দুইয়ের মধ্যে একটা ভালো কম্বিনেশন হয়ে যায়। আমাদের দেশে কি এরকম আছে? আগানে বাগানে স্কুল কলেজ প্রতিষ্ঠান তৈরি করে রাখছে, শিক্ষার মানের প্রতি কোনো খেয়াল নাই, প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে অবহেলায় অবজ্ঞায় পড়ে আছে, যেখানে আমাদের লেবার ইকোনমি শিফটিং হয়ে ক্যাপিটাল ইকোনমিতে চলে যাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, বড় বড় হাইটেক ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য বিদেশিদেরকে ইনভাইট করা হচ্ছে।
বাংলাদেশকে বিগত চুয়ান্ন বছরে যারা কুড়ে কুড়ে খেয়েছে তাদের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদেরকে একযোগে সেই জায়গাগুলোকে দখল করতে হবে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। আজকের এই সামিট থেকে আমরা বলে দিলাম আর আগামীকাল হয়ে গেল বাস্তবায়ন, বিষয়টি এরকম নয়। তোমাদের সামনে পরবর্তীতে যে ধাপগুলো রয়েছে আজকে খেয়াল করতে হবে। তোমাদের এখানে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের কি ডাকা হয়েছে? না, আমরা ডেকেছি যারা তিলে তিলে গড়ে তুলবে নিজেদেরকে, যারা এখন থেকে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে আগামী দুই বছরের ব্যবধানে এই শেরপুরের প্রত্যেকটি গ্রাম মহল্লার এখানে স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকটা পাড়া মহল্লার স্টুডেন্টরা এখানে রয়েছে। আমি চাই প্রত্যেকটি পাড়া মহল্লা থেকে মেধা যোগ্যতার স্বাক্ষর রেখে আমরা সেখানে নৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠবো ইনশাআল্লাহ।
মেডিকেলে নিয়ে যাওয়ার পর চার পাঁচ ঘন্টা পর তার সেন্স ফিরে আসলো, অনেক চেষ্টা করার পর। সে সেই জনশক্তি আবার আমাকে ফোন যে ভাই আপনাকে না বললাম যে এগুলো জায়গায় আমাদেরকে পাঠাইয়েন না ভাই, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনাদের কথা তো না শুনলেও হয় না, কিন্তু এগুলো জায়গায় কেন আমাদের পাঠান? আমি বললাম যে কি হয়েছে? বলছে ভাই এই ছেলেকে এত কষ্ট করে, এই ছেলেকে এত কষ্ট করে যে আমরা সবাই মিলে হেল্প করলাম, এই ছেলে।
সেটা হলো, যদিও এই প্রশ্নটা পড়ালেখার পয়েন্টের কিন্তু একটু বাইরে, কিন্তু এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
জি, সম্মানিত দেশবাসী, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকে আমরা এখানে ইউথ সামিট দুই হাজার ছাব্বিশ প্রোগ্রামটির নাম দিয়েছি।
যখন আপনি দেখবেন আপনার ক্যাম্পাসের অমুক বড় ভাই অমুক জায়গায় চান্স পেয়েছে, সেটার একটা প্রভাব আমাদের উপর পড়বে।
প্রোগ্রামটি হচ্ছে কেরিয়ার গাইডলাইনের উপর। আমরা এই প্রোগ্রামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে যেরকম শিক্ষা শিক্ষকবৃন্দ আসছে, পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারাও আসছে।
তো আপনারা যারা এখানে আছেন, যদি আপনার আপনারা যে ক্যাম্পাসে পড়াশোনা করেন সেখানে এরকম বড় ভাই নাও থাকে যারা এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেয়েছে, তাহলে আমার মনে হয় আপনার টার্গেট না, আপনি নিজেকে বোঝান যে আমি হব এই জায়গার বড় ভাই, আমাকে দিয়েই আমার পরবর্তী ইনশাআল্লাহ তৈরি হবে, আমাকে দিয়ে আমার পরবর্তী উদাহরণ অমুক ভাই পেয়েছিল, এই জন্য আমরা এখন অমুক জায়গায় পাচ্ছি।
তো আমরা এখানে ভাইদেরকে আমন্ত্রণ করে আনছি আমাদের শেরপুর প্রত্যন্ত এলাকায়। এখানে সাধারণ শিক্ষার্থীরা পড়ালেখা করে, যাদের কেরিয়ার গাইডলাইন।
আশা করি এটাই শুরু হবে, আপনাদের দিয়ে ইনশাআল্লাহ এই যাত্রাটা শুরু হবে।